আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি সলেমানরে কোপাইছেন।
আমি কোপাই নেই তো, আমি আমি কোপানি বিষয়ে কিছু জানিই না।
তাহলে আচ্ছা, তাহলে আপনি ওইখানে কি করছিলেন ওই সময়?
আমি দোকান বন্ধ করছি সলেমানের পরে। সলেমান দোকান বন্ধ করছে, বন্ধ করিয়া ওই দিক তো আইয়া আমার কইতেছে বাইরে যাবি? আমি কইতেছি একটু পরে যাই। পরে আর একটা লোক আইছে দোকানে, ওর নাম হইল ওই মোহাম্মদ। মোহাম্মদের কইতেছে মোহাম্মদ যাবি? মোহাম্মদ কইতেছে না একটু পরে যাম। তাহলে সলেমান কইতে তাহলে ভাই লগেই যায়, মোহাম্মদ আসলে হংকে মোহাম্মদের জিগেলে পাইবে। আমি কই তাহলে যাই গেই আমি লগেই। পরে আমি বন্ধ করতে আসি, সলেমান একটু আগুই আবার ওদিক গেছে। তাই আমি বন্ধ করিয়া এবারে ওর পিস পিস যাইতে আসি যে যা বাড়ি যাম, ওই আমার হাত যে দুই তিনবার করিয়া তো যাইতে আসি। যাওয়ার পরে সামনে পিঠালার দোকান আছে, পিঠা বেচে আবুল আলাদার, ওখানেও দুইজন লোক আছে। পরে আমি যাইতে আছি গিয়া, আমার কয় পিঠা খাবি বাইরবো? আমি কি না পিঠা খাবো না, পিঠা খাইলে বাড়তে যাইয়া ভাত খাইতে পারবো না। হ্যাঁ, পরে ও পিঠা না খাইয়াই আমার পিস পিস আড়া ধরছে। সিসি ক্যামেরা আছে বাজারে, সিসি ক্যামেরা টান দিলেই পাইবে। আমি সত্য বলি না মিথ্যা বলি? যে ও আমার পিস, আমি যেটা সত্য ওইটাই বলি। ওখানে দুইজন লোক লোক আছে, দুজনের একজনের সামনে দোকান, এবার পিঠালা এত জিগেন যে আমার পিঠা হাত। আমি কইছি না এখন খাইলে ভাত টাত খাইতে পারবো না, হ্যাঁ বাড়ি যাইয়া খাবো না আমি, আমি খান। পরে আমি আড়া ধরছি, পরে আমার পিস পিসি পিঠা না খাইয়ে আড়া ধরছে সলেমান, আমার পিস পিসি পিঠা না খাইয়ে আড়া ধরছে।
কে হাঁটা ধরছে?
তা হাঁটতে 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 যাইতে আছি। আর আগে আমার যে বিকাশের একটা কাহিনী হয়েছিল, বিকাশে দেওয়ার এজেন্ট দেওয়ার জন্য আমার দোকানে ওকে মানা করছিল। পরে ওইয়া লইয়া বিকাশের এই এমপি ওর লাগে মারামারি শুদ্ধ হয়েছে দোকানের ভিতরে, ও অনলাইনে দেওয়া হয়েছে। সলে মানে মারছে এই বিকাশ আলারে, এই আমার বিকাশ দেওয়ার মানে আগের কোপও আসলে আমার উপরে। তারপরে এর আগে আবার নগদ একটা কাহিনী হয়েছে, এই কাহিনীটা নগদ আলা করে ওই উস্কানি দিছে, নগদ উড়াই আনাইলার চেষ্টা করছে আর কি। তো মনে হয় আগের আমি পরে যাইতেছি দুজনে কথা কইতে কইতে পরে ওই কথা উঠেছে যে নগদ কি অবস্থা, তোর নগদ কি দিছে না লই গেছে? আমি কি আমেরা যে শুরু করছেন দিয়ে দেবে এত লইয়ে যাইবে।
আচ্ছা, মূল অংশে আসি, মূল ঘটনা।
হ্যাঁ এইটাই কইতে আছি, যাওয়ার পরে পরে কইতে আছি। হ্যাঁ এই কথা কইতে কইতে আমাকে ওই বাড়ির ওই ওই যে কোনাটা দিয়া ওই নিয়ে কথা কইতে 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 আমাকে থাবর দিছে। ওই যে বিকাশের ওই কথা কইতে কইতে থাবর দেওয়ার পর আমি তো পারিনি, আর স্বাস্থ্য ভালো। তারপর বল শক্তিও ভালো।
এই থাপড় দিছে কি গতকালকে রাত্রে?
গতকালকে রাত্রে পরে আমি ঘুষি দিছি, পরে আমার উসকে দরজায় লয়ে গেছে নিয়া। পরে আমি তো চিকের চিকি করতেছি, ও চিকের চিকি করতে আছে। পরে আমি আবার তো ধরছে নিচে, নিচে ছিলাম আমি। ও বাইরে তো লোক আইছে আরো চার পাঁচজন আইয়া, ওরাও আইয়া চার পাঁচজন আইছে, কিন্তু আমি আছিলাম নিচে, ও সলেমান আছে উপরে। আমার একটা ই গাছ আছে ঠাইসা ধরছে, ওই একটা গাছ আসলে এই গাছের ঠাইসা ধরছে। ঠাইসা ধরার পর বাড়ির তো লোক আইছে, হ্যাঁ গো হাতে কি কমে আসলে না আসলে আমি কইতে পারি না, কিছু জানি না, আমি তো নিচেই আছিলাম, আমার তো মাইরে থই নাই। পরে আমি আছিলাম বেহুশ এরম অবস্থা। হ্যাঁ, পরে আমার উপরে আছে সালাম, রক্ত মক্ত ভরা আসলে আমার উপরে ওরা আইছে, আইয়া আবার ওরা উপরে উঠছে আর না কি করছে হ্যাঁ কইতে পারি না। পরে মানুষজন পড়ে গেছে, বেমালা মানুষজন আই পড়ছে, আমার ওইখানে ধরে নিয়ে বাইনে নিয়ে ঘরের মধ্যে হান দাইয়া এবারে আরো মারধর করছে, বাইরে বানছে, দরজা দিতেছে, দরজার সামনেও বানছে বানছে আমারে। এই এই হলো কাহিনী। পরে আমার লগে মোবাইল আসলে মোবাইল পাই না, টাকা আসলে সত্তর হাজার আমার লগে, হ্যাঁ পাই না। আর মানিব্যাগ আসলে একটা মানিব্যাগে আসলে আটশো টাকা নয়শো টাকা আসলে এরকমই হইবে, হ্যাঁ পাই না, এও পাই না আমি। আর আমার ওই যে কয়দিন আগে যে পাঁচ তারিখে আমি ব্র্যাক ব্যাংকে তো লোন ছাড়াইছি এক লাখ টাকা, হ্যাঁ বিকাশ করার লেগে, এই এই টাকাও আসলে আমার লগে একটা কিছু পাই না।